মেঘনা নদীর ব্রিজ থেকে ড্রোন ফ্লাই করছি, দেখি। মামা বাইক না যেখানে আপদ নাই সেখানে। বছর দেড় বছর, হ্যাঁ বছর দেড় বছর পরে ভাইয়ের সাথে দেখা।
বছর দেড় বছর।
এটা ভাইয়ের এলাকায় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানকার প্রত্যন্ত এলাকা বলা যাবে আর কি এটা। আপনি যে এলাকায় থাকেন আপনার এলাকাটা যতই সুন্দর হোক, যতই এক্সাইটিং হোক, মানে থাকতে থাকতে একটা একঘেয়েমি হয়ে যায় না? তো ঠিক তেমনি আমারও বান্দরবানে থাকতে থাকতে পাহাড় দেখতে দেখতে একটু একঘেয়েমি কাটানোর জন্য আমি আছি এখন ঢাকায়। তো ঢাকায় আমি আজকে সাব্বির ভাইয়ের সাথে একটা জায়গায় যাব। সাব্বির ভাই আমাকে কোথায় নিয়ে যায় জানি না। এই হচ্ছে সাব্বির ভাই। আর সাব্বির ভাইয়ের সাথে আমার পরিচয় অনেক দিনের। তো আজকে ঢাকা এসে মনে হয় প্রথমবার ঢাকায় আমাদের দেখা। এর আগে ঢাকায় দেখা হয়েছিল?
ঢাকায় প্রথম, ঢাকায় এর আগে দেখা হয়নি,
দেখা হয় না, কিন্তু বান্দরবান সাব্বির ভাই কিন্তু প্রায় সময় বান্দরবানে, এই যে সাব্বির ভাইয়ের বাইক, তো বাইক ট্যুর কিন্তু প্রায় সময় সাব্বির ভাই দেয় আর কি।
বান্দরবানে
তো বান্দরবানে সাব্বির ভাইয়ের সাথে প্রায় সময় দেখা হয়। আজকে সাব্বির ভাই আমাকে ঢাকায় যেখানে নিয়ে যাবে আমি ওখানে যাব। কি বলেন ভাই?
ইনশাল্লাহ, হ্যাঁ আমরা ঘুরবো।
তা আমরা বাইক ট্যুর দিব নাকি বাইকে যাব?
হ্যাঁ আমরা এখন মানে ছোটখাটো একটা লং ট্যুর, ঢাকা থেকে মিনিমাম 40-50 কিলো দূরে।
লং ট্যুর। ওরে বাপরে, 40-50 কিলোমিটার দূরে।
হ্যাঁ 40-50।
আচ্ছা তাহলে কিন্তু অনেক দূর, মোটামুটি কিন্তু দূর বলা যায়।
ওইখানের ঐতিহ্যবাহী কিছু মানে ন্যাচারাল খাবার খাবো, মানে ওইখানকার বিখ্যাত এরকম কিছু খাবো আর।
হ্যাঁ আচ্ছা, সো গাইজ ব্লগটা আশা করি অনেক ইন্টারেস্টিং হবে এবং পুরো ব্লগে সাব্বির ভাই থাকবে। সাব্বির ভাই যেখানে যেখানে নিয়ে যায় ওখানে ওখানে যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমবার সাব্বির ভাইয়ের সাথে বাইকে কোথাও ট্যুরে যাচ্ছি আর কি, তাও আবার 40-50 কিলোমিটার দূরে, কিন্তু অনেক দূরে কিন্তু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর থেকে আমরা রওনা দিলাম আর কি, দেখি কতক্ষণ লাগে ওখানে পৌঁছতে। এবং রাস্তায় যেতে যেতে আমরা কিছু কিছু জায়গায় থামবো, নতুন কিছু যদি পাই আমরা দেখবো, খাবো নাকি। ওকে,
আমি আড়ম্বরে হারিয়ে গেছি কত, কই কখনো এমন ভাবে আসেনি
আমরা গাইজ একটা জায়গায় এসে থামলাম আর কি যেতে যেতে। এটা হচ্ছে এটা জায়গাটার নাম কি ভাই? জায়গাটার নাম কি বললেন?
এটা হচ্ছে মোগরাপাড়া স্ট্যান্ড, মানে সোনারগাঁ যাওয়ার আগে একটা স্ট্যান্ড মোগরাপাড়া।
মোগরাপাড়া স্ট্যান্ড, নারায়ণগঞ্জ তো। আচ্ছা, মোগরাপাড়া সোনারগাঁও। আমরা এখানে এসে থামলাম। এটা দেখি যে বিশাল বাজার এখানে বসছে। দেখুন এখানে ছোট ছোট দোকান, অনেক দোকান, বা এখানে পিঠা বানায়, বিস্কিট।
কতটা আধুনিক।
বাপরে, এখানে তো প্রচুর খাবারের দোকান আছে অনেক। অনেক খাবারের দোকান এখানে, এই যে দেখুন।
এটা ঠান্ডা খাবেন না ঠান্ডা বরফ হবে?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা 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 খাবো, হ্যাঁ ঠান্ডা খাবো,
আমাদের দুইটা নগদ বানায় দিন।
হ্যাঁ নগদ বানাই দেন আমাদেরকে।
হ্যাঁ
হ্যাঁ এখানে দেখুন প্রচুর খাবারের দোকান আছে অনেক, এই যে। বাট আমরা এসব খাবার খাবো না, আমরা চাকের রস খাবো।
বাহ, একদম ঠান্ডা ঠান্ডা। Cheers cheers cheers. ও দুবাই মিলে আখের রস খাচ্ছি এখানে,
ভাই সেই মিষ্টি হয়েছে।
অথচ এখানে একটা কোনো সুগার কিন্তু মিক্স করা হয় নাই। ও জোস, অস্থির জোস একেবারে,
ঠান্ডা কেমন? অস্থির ঠান্ডা কিন্তু। আরেক গ্লাস খাবেন?
একদম পুরান জুড়াই গেল ভাই। 1100 জাস্ট অসাধারণ ছিল একেবারে, মানে পুরো মনে হচ্ছে অনেক এনার্জি পাইছি আর কি একেবারে, না ভাই?
সেই সেই মানে এই বছরের সেরা আখের রস খেলাম আমরা।
সে এনার্জেটিক ছিল কিন্তু ড্রিঙ্কসটা। হ্যাঁ, আখের রস খাইলাম, রাইট, একদম। ও একদম পুরান টরান জুড়াই গেছে একেবারে।
খুঁজে পেয়ে এ অকৃত্রিম এই শোন আজীবন জানি খুব বড় কথা, তবু তাই
আমরা মেঘনা নদীর যে ব্রিজ, মানে মেঘনা ব্রিজ, ওখানে চলে আসছি। তো এখান থেকে আমরা একদম ঠিক মাঝখানে এসে দাঁড়ালাম। তো এখান থেকে একটু ড্রোন ফুটেজ নেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন মেঘনা নদী। ফর the first time মেঘনা নদীর ব্রিজ থেকে ড্রোন ফ্লাই করছি, দেখি।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছার পূরণে জিদ করি।
মানে মেঘনা নদীর যে ব্রিজ, ওখান থেকে নেমে একদম নদীর পাড়ের দিকে চলে আসছি একটা মাঠে। এখানে সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখুন কত বড় বড় ঈগল পাখি, চিল, এই যে আমার সামনে। ও এটা দেখে ভয়ই পায় না। এই যে এরা এখানে কি করে, কি খাওয়ার জন্য আসে নাকি কি করে কি জানি। আমরা একদম মেঘনা নদীর পাড়ে চলে এসেছি এখানে। ভাই এখন কোন দিকে যাবো আমরা?
আমরা এখন গ্রামের দিকে ঢুকবো, একদম নদীর পাড়ে গিয়ে বসবো।
গ্রামের দিকে ঢুকবো। ওকে চলেন, ঠিক আছে। আমরা তাহলে একদম গ্রামের দিকে যাব, নদীর পাড়ে কোনো একটা জায়গায় বসবো, এরকম নাকি ভাই?
ছায়া আছে ওখানে, গাছপালা আছে।
হ্যাঁ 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 ঠিক আছে। যেহেতু এখনো রোদটা অনেক কড়া, বুঝতেই পারছেন, রোদটা কিন্তু এখনো মোটামুটি অনেক কড়া আর কি। তো আমরা একটা জায়গায় গিয়ে বসবো ওইদিকে।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশা, আজ দেখতে পাবো কি তোমায় আমি একটুখানি।
আমরা গাইজ একেবারে গ্রামের ভেতরে ঢুকে গেছি। মুন্সিগঞ্জ, এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা। তো এটা হচ্ছে নতুন করে রাস্তাটা আবার হচ্ছে, তো এই কারণে সবকিছু ওনারা নাকি নতুন করে করছেন আবার। একদম বলতে গেলে এখানকার প্রত্যন্ত এলাকা বলা যাবে আর কি এটা। আমাদের বান্দরবানের প্রত্যন্ত এলাকা মানে বোঝাই হচ্ছে পাহাড়, একেবারে কোনো রাস্তা নাই, রাস্তাঘাট নাই, এই টাইপের আর কি। কিন্তু এই এলাকাগুলোতে প্রত্যন্ত এলাকাগুলো এগুলাই একদম গ্রামের ভেতরে। দেখুন রাস্তাটা ছোট রাস্তা, আর দুই পাশে এখানে জঙ্গলও আছে ভালোই। খড়ের উপর দিয়ে যাচ্ছি। ও যাওয়া যাবে, ওইরা কাজ করতেছে সামনে,
যাওয়া যাবে, যাওয়া যাওয়ার কথা, কারণ এখানে তো গাড়ি চলে। দেখি যতটুকু যাওয়া যায় যাই।
মনে হয় না যাওয়া যাবে। সামনে কাজ করতেছে, যাওয়া যাবে না, যাবে না, যাওয়া যাবে না।
ও বন্ধ বন্ধ,
ঠিক আছে,
পুরো রাস্তা লাগায় ধান উঠাইতেছেন। কাম তো ভালোই করছে।
আমাদের আবার ব্যাক করতে হবে, যাওয়া যাবে না, সামনে এখানে রাস্তা বন্ধ। ঘুরতে ঘুরতে একটা এই যে দেখুন এখানে একটা বটগাছ আছে, বটগাছটা ঠিক করাই দাঁড়াইছে এখানে। রাস্তাটা এখানে পর্যন্ত শেষ হয়ে গেছে, এরপরে হচ্ছে আপনার কাঁচা রাস্তা। এখান থেকে হচ্ছে কি সুন্দর ভিউ দেখা যায়, এই যে দেখুন, ওয়াও ভাই জোস ভিউটা অসাধারণ। হ্যাঁ সূর্যটা এখন অনেক দূর আছে, এখান থেকে জাহাজ টাহাজ দেখা যাচ্ছে। এই যে এখানে একটা বড় জাহাজ আছে মেঘনা নদীর পার। ওকে গাইস, এতক্ষণ গ্রামের ভিতরে ঘুরতে ঘুরতে সাব্বির ভাইয়ের সাথে আমি দেখছেন আমি এখন কারের ভেতরে, ভাই আসছে, ভাইয়ের সাথে দেখা, বা অনেক অনেকদিন পরে দেখা তো ভাই, প্রায় হবে না বছর দেড় বছর, হ্যাঁ বছর দেড় বছর পরে ভাইয়ের সাথে দেখা।
হ্যাঁ, বছর 1.5 বছর।
এটা ভাইয়ের এলাকায় তো নাকি, মানে ওনার এলাকায় উনি আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সাব্বির ভাই হচ্ছে বাইক নিয়ে চলে গেছে, তো ভাইয়ের সাথে এখন কোথায় কোথায় যাচ্ছি ভাই আমরা এখন?
আমরা দই খেতে যাব।
আচ্ছা আমরা নাকি এখানে একটা খুবই পপুলার একটা দই আছে, সে দই খেতে যাবো, ভাই ওখানে নিয়ে যাচ্ছে। তো ভাই বলেন, অনেকদিন পরে দেখা, কেমন আছেন বলেন?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে দেখা হয়। হ্যাঁ, অনেক অনেক ভালো লাগতেছে।
অনেকদিন পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফ্যামিলিতে ভালো আছে সবাই?
হ্যাঁ, সবাই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, না সিরিয়াসলি আমার অনেকদিন পরে ভাইদের সাথে দেখা হয়, খুবই খুবই ভালো লাগতেছে। অ্যান্ড আমরা হচ্ছে যে আরো কিছুক্ষণ আছি, সাব্বির ভাইতে চলে গেল সামনে, তো দেখি ভাই কি দই খাওয়াই। এই তো ভাই তো এখানে দাঁড়াইছে, এখানেই তো নাকি?
দোকান দোকান বন্ধ, দোকান
এখানে। আচ্ছা ওই যে সাব্বির ভাই এখানে দাঁড়ায় আছে। আচ্ছা আমরা এখানে দাঁড়াবো, এখানে হচ্ছে দই খাবো আমরা। বাইরে ভাই আমাদের দোকানদার সাহেব ঘরে ঘুমাচ্ছিলেন, সেখান থেকে ভাই ডেকে নিয়ে আসছে আমাদের জন্য, শুধু দই খাওয়ার জন্য আমরা দোকান খোলাচ্ছি নাকি ভাই?
ও এটা কি
দেশি বড়া খাইতে করা,
দেশি বড়া খাইতে করা? ওরে বাপরে, জোজ একটা ডায়লগ দিলেন আপনি।
খাইতে করা।
আপনাদের নিজেদের বানানো দই তো নাকি? নিজেদের বানানো দই। চামচ চামচ দেন একটা চামচ, আমার বাইকে দেন ওটা, চামচ দেন। ওকে, কেউ দুটা কেন আপনি খাবেন না কেন?
সাব্বির ভাই খায় না।
আমি দুধ জাতীয় জিনিস খাই না।
সাব্বির ভাই ডাক্তারের নিষেধ, মাগনা বলে খাইতে কইছে, কিন্তু এখন খাবে না।
আচ্ছা আমি দই খাই দেখি এখানকার দই।
ভালো।
ভাই আপনি মিস করতেছেন তো, আপনি মিস করতেন।
ভালো না?
হ্যাঁ ভালো তো। এই যে একটা জিনিস ভালো লাগতেছে এখানে, মিষ্টিটাও কম। আমি কিন্তু মিষ্টি কম খাই, একদম পারফেক্ট, আমার জন্য একদম পারফেক্ট আর কি। জায়গাটার নাম কি যে ভাই একটু বলেন তো, জায়গাটার নাম কি যেটা?
এটা হচ্ছে বড়রায়পাড়া স্ট্যান্ড, মুন্সিগঞ্জ।
বড় রায়পাড়া।
হ্যাঁ, মুন্সিগঞ্জ গজারিয়া থানা, বালুয়াকান্দি ইউনিয়ন, বড়রায়পাড়া গ্রাম,
বড়, আচ্ছা আচ্ছা, বড় রায়পাড়া গ্রাম। আচ্ছা, আপনারা যদি এদিকে আসেন, মাছ বেচে দোকানটা চিনে রাখবেন আমার পিছনে, এখান থেকে দই খেয়ে যাবেন। দইটা জাস্ট জোস ছিল। ছোট একটা বাজার, এত বেশি বড় না কিন্তু বাজারটা ছোট। এই যে জাস্ট এখানে কয়েকটা, এখানে বেশ আরো কিছু দোকান পাত আছে দেখা যাচ্ছে। এই যে জাস্ট এগুলো হচ্ছে দোকান। এই যে টিনের ছাউনি দিয়ে দোকানটা, এখান থেকে খেয়ে যাবেন দইটা, জোস। আমার কাছে জোস লাগছে। হাঁটছিলাম আর কি অনেকক্ষণ ধরে সাবির ভাই এবং আমি। রুয়েল ভাই হচ্ছে একটা কাজে গেছে, তিনি আসতেছে মনে হয় রাস্তায়, এখন রাস্তাতে থাকবে। তো আমরা একটু হাঁটাহাঁটি করতেছি রাস্তায়, একটু ড্রোন ফুটেজ টুটেজ নিলাম আমরা, এবং হেঁটে হেঁটে আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে কোথাও যদি বসার জায়গা পাই আর কি। এবং হচ্ছে যে রুবেল ভাইয়ের জন্য আমরা ওয়েট করবো একটা জায়গায়।
আমার মন খুঁজে ফেরে তোমার ছোঁয়া, নীরব রাতে জেগে শুধু তোমায় ভেবে যাওয়া। আমার পথগুলো সব আলো খুঁজেছে তোমার স্পর্শ পেয়ে, শুধু তোমায়।
তো সাবির ভাই হচ্ছে মাংস খায় না। আপনি কোনো মাংস খান না ভাই? কোনো ধরনের মাংস? আর কেমনে সম্ভব এটা?
সম্ভব ছোট থেকে খাই না আর কি, সম্ভব
ছোট থেকে? ও মাই গড, এই কারণে আপনি অনেক হেলদি মানুষটা।
ছোট থেকে।
তো সাবির ভাই হচ্ছে কোনো ধরনের মাংস খায় না। তো আমি তো আমি সব কিছুই খাই ভাই। খাইতে খাইতে ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, অলমোস্ট এখন 8টা 8:30 বাজে আর কি। তো আরেকটা দোকানে আসছি এখন, বাইরে খালি আমার খাওয়াইতেছে। এই যে নিজেরা খায় না, নিজেরা তো কিছু খায় না, এই যে আমার কি কি খাওয়াইতেছে আমি জানি না। এটা নাকি দুধের সর, আমি হ্যাঁ মালাই টাইপের আমাকে খাওয়াইতেছে।
মালাই,
এই যে আমরা এখানে দোকানে আসছি এখানে বাজারে, মেঘনা ঘাটে।
মেঘনা বাজার।
হ্যাঁ আচ্ছা, আমরা যেখানে আছি এটা হচ্ছে মেঘনা নদীর ঘাট।
হ্যাঁ, মেঘনা।
এখানে দেখলাম কিছুক্ষণ আমরা জাহাজের উপরে বসেছিলাম অনেকক্ষণ, তো একটু মশা কামড় টামড় দিচ্ছিলো এখানে, ওখান থেকে চলে আসছি আর কি। তো এসে হচ্ছে আমার জন্য অর্ডার করছে ভাই, কিন্তু নিজেরা তো আপনারা খান না কেন ভাই, খালি আমাদের এখানে।
আমরা খাই ভাই, আমরা খাই। আপনি গেস্ট।
ঠিক আছে, আমি একটু খাইয়া দেখি।
আসলে মজা, কিন্তু পেটটা ভর্তি তো, পেটটা একদমই ভর্তি, এখন খাইতে পারতেছি না আমি। খাইতে খাইতে সারাদিন তো খাচ্ছি। সাব্বির ভাই, রুবেল ভাই, মামার সাথে দেখা হলো, তারপরে হচ্ছে মিরাজ ভাইয়ের সাথে দেখা হলো এখানে এসে, মানে আমারে খালি খাওয়াইতেছে, খাইতে খাইতে তো আমার পেটে আর কোনো জায়গায় নাই। শেষ পর্যন্ত আমাদের নিয়ে আসছে যে মায়ামি না, মায়ামি রেস্টুরেন্ট।
বুড়া খিচুড়ি খাইতে।
ভাই কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মিরাজ ভাইয়ের সাথে দেখা হলো এখানে এসে, আমার কাছে জোস লাগতেছে, মানে কি বলবো, রেস্টুরেন্টটা অনেক জোস একটা রেস্টুরেন্ট, এবং হচ্ছে যে পরিবেশটা খুবই ভালো না ভাই?
আপনার কাছে কেমন লাগতেছে সেটা বলেন। অনেক বেশি ভালো। আমরা প্রায় সময় রিপন মামা নিয়ে আসে, মিরাজ রুবেল নিয়ে আসে, আমরা খাই, প্রায় সময় খাই।
হ্যাঁ অনেক বেশি ভালো। আচ্ছা এখন কে নিয়ে আসছে আমাদেরকে?
এখন ওই যে রিপন মামা
মামা। এই কারণে মামা বাইক না যেখানে আপদ নাই সেখানে। কেমন আছেন মামা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো, কিন্তু আপনার লগে সাইমন মামারও মিস করতে আছি।
ভালো আছেন? আচ্ছা হ্যাঁ, মিস করতে যেত, সে থাকলে আরো ভালো হইতো।
হ্যাঁ, আরো বেশি মজা হইতো।
যাই হোক, অন্য কোনো সময় আমরা আবার একসাথে বসবো।
নেক্সট হ্যাঁ এক সময়
আমরা এক ধরনের সালাদ খেলাম, বাট এখানে আরেক ধরনের সালাদ দিয়েছেন ওনারা, এবং সাথে হচ্ছে খিচুড়ি। এই খিচুড়ি খুবই নাম করা, খুবই সুনাম করতেছে। তো এই খিচুড়িটা হচ্ছে টেস্ট করে দেখবো আজকে এখানে মিয়ামি রেস্টুরেন্টে। দেখতে তো খুব জোশ মনে হচ্ছে। আমরা খিচুড়ি খাবো। একমাত্র সাব্বির ভাই হচ্ছে কোনো মাংস খায় না, সে হচ্ছে রুটি খাবে আর সবজির সাথে রুটি খাবে। মাম্মা আসলে তো জোস খিচুড়িটা,
হ্যাঁ খিচুড়িটা কেমন বিকাশ দা?
জোস। হ্যাঁ সিরিয়াসলি সেই জোস খিচুড়ি। আমি তো এরকম স্বাদের খিচুড়ি কখনো খাই নাই। সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে হাত ধোয়ার জন্য ওনারা পানি দিয়েছেন ফুলের পাপড়ি মিশ্রিত পানি। দেখুন এক টুকরো লেবু আর এগুলো হচ্ছে ফুলের পাপড়ি। জোস বিষয়টা না?
টাকা
অসাধারণ একটা খাবার ছিল খিচুড়িটা। যদিও আমার একদম পেট ভর্তি, সেই তখন থেকে খাচ্ছি আর খাচ্ছি, খাচ্ছি আর খাচ্ছি, তারপরও খিচুড়িটা খেয়ে মজা লাগছে। ভাই আমরা তো অসাধারণ খাইলাম, অসাধারণ, সারাদিন খাচ্ছি আর খাচ্ছি।
অসাধারণ। আজকে সারাদিন প্রচুর খাওয়াইছে। এখন আমার কথা হচ্ছে বিকাশ দা খুশি কিনা, মানে ওনার কাছে কেমন লাগছে বলেন, কেমন লাগছে আপনার কাছে?
খুশি বললাম না, খুশি এটা কোন ধরনের শব্দ ভাই? আমি তো অলওয়েজ খুশি না হলে কি আসতাম বলেন?
এই যে আমার রিপন মামা, মামা এত ছোট্ট একটা
হ্যাঁ মামা এবং হচ্ছে আমাকে খালি খাওয়াইতেছে মামা তখন। আপনি তো অ্যাড এলেন মাত্র, এই যে পুরো পেট টেট ফুলে গেছে একেবারে।
খাইতে হইব, খাইয়া আর একটু বাড়তি হইব।
হ্যাঁ পেট বানাইতে হইব সেটাই।
না, বিকাশ মামারে দেখেছি বান্দরবন আর একটু মোটা ছিল, হ্যাঁ
না হ্যাঁ তাই নাকি? শুকাই গেছি
মনে হয় শীতের সময় জ্যাকেট পরা ছিল।
আমি না, এই কারণে মনে হয় শীতকালেই তো দেখা হয়েছিল না, তখন শীতকালে দেখা হয়েছিল তো জ্যাকেট ট্যাকেট পরেছিলাম, তো এই কারণে আমাকে হয়তো বা বড় লাগছে, মোটা লাগছে।
হ্যাঁ, ওই সময় বেশি
আমি এটার থেকে আরো শুকনা ছিলাম আগে, কি বলেন?
জ্যাকেট পরা ছিল না, ওই সময় মোটা লাগছে আমার তো।
পরে রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পরে আমরা রওনা দিচ্ছি। সাব্বির ভাই আমরা চলে যাব, আমরা ঢাকায় ব্যাক করবো।
এখন এই ঢাকা ব্যাক করবো, নাহলে অনেক রাত হয়ে যাবে।
অনেক রাত হয়ে যাবে অলরেডি কিন্তু 10টা, ওরে বাপরে অলরেডি 10টা বেজে গেছে কিন্তু।
10টা বেজে আসছে, 10টা 3 বাজে।
সো এই ব্লগটা কেমন লাগছে মাস্ট বি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সাব্বির ভাই আমার সাথে শুরু থেকে একদম শেষ পর্যন্ত ছিলেন, তারপর মামা আসছেন এখানে, হ্যাঁ মিরাজ ভাই আর রুবেল ভাই, অনেকজনের সাথে এসে এখানে দেখা হলো অনেকদিন পরে আর কি। কেমন লাগছে আপনাদের ব্লগটা মাস্ট বি কমেন্ট করে জানাবেন। অবশ্যই মুন্সিগঞ্জে আমি ফার্স্ট টাইম, তো ড্রোন শটগুলো কেমন লাগছে অবশ্যই মাস্ট বি কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বেশি যদি ভালো লাগে তাহলে কি করতে হবে এটা তো নতুন করে বলার কিছু নাই। হ্যাঁ সাব্বির ভাই আমরা বিদায় নিচ্ছি তাহলে, Bye bye, ভালো থাকবেন।
Bye bye.
নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে, সে পর্যন্ত।